আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের কাছে মুক্তির বাণী নিয়ে এসেছেন। শয়তান ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের পরে যে আইয়ামে জাহেলিয়াতকে রচনা করেছিল, সেই আইয়ামে জাহেলিয়াতের কোরআনুল করিমের মাধ্যমে পতন ঘটিয়ে নতুনভাবে আর এক নতুন দুনিয়ার আধুনিকতার সূচনা করেছেন যে নবী, সেই রাসূল, এমন একজন ব্যক্তি যার ওপর একবার দরুদ পাঠ করলে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন একজন ব্যক্তির, একজন মানুষের, একজন মুসলমানের তিনটি উপকার করে দেন। এক, ওই ব্যক্তির 10টি গুনাহকে মাফ করে দেন। দুই, ওই ব্যক্তির উপর 10 বার রহমত বর্ষণ করেন। তিন, ওই ব্যক্তির মর্যাদাকে 10 স্তর উপরে উঠিয়ে দেন। এই মহামানবের প্রতি আমরা সদা সর্বদা বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের আসল কথা হচ্ছে, ইসলামের ইতিহাস প্রমাণ করে যে মুসলমানদের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার কেন্দ্র ছিল মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবী, তার তাবেঈ এবং তাবে তাবেঈগণ প্রায় 400 শতাব্দী পর্যন্ত মুসলমানদের শিক্ষা কেন্দ্র ছিল মসজিদ। এমনকি দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষাও শেখানো হতো মসজিদে। এটার পিছনে এবং মসজিদে শেখানোর পিছনে অসংখ্য কারণ আছে। তার অন্যতম কারণ হচ্ছে মসজিদে শিখার যে ফজিলত আছে, সেই ফজিলত অন্য কোনো জায়গায় শিখার বা শেখানোর নাই। মসজিদে একজন মুসলমান আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেভাবে প্রিয় হতে পারবে, ভালোবাসার ব্যক্তি হতে পারবে, ওইভাবে অন্য কোনো জায়গায় গিয়ে হতে পারবে না। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে তাকাই যে তারা কিভাবে শিখিয়েছেন আর আমরা কিভাবে আমাদের সন্তানদের শিখাচ্ছি। তাদের যুগে, রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে ওই সময়ের শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ বিদ্বান কোন জায়গায় বসে দার্স দিত? মসজিদে বসে দার্স দিত। আর আমাদের বর্তমান সময়ের শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ মুহাদ্দিস কোন জায়গায় দার্স দেয়? মসজিদের বাহিরে, হয় স্কুলে, না হয় কলেজে, না হয় মসজিদের বাহিরের মাদ্রাসায়। তার দার্স দেওয়ার কথা কোন জায়গায় ছিল? মসজিদে। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ছেড়ে দিয়ে এটাকে কোথায় নিয়ে গেছি? মসজিদের বাইরে নিয়ে গেছি। তো এই যে আমাদের শিক্ষার পদ্ধতিকে যে পরিবর্তন করে ফেললাম আমরা, এটা আমরা কার প্ররোচনায় পরে করেছি? কার প্ররোচনায় পরে করেছি? শয়তানের প্ররোচনায় পরে, স্পষ্ট।
শিক্ষার কেন্দ্র ছিল মসজিদের ভিতরে, আমরা শিক্ষা কোথায় নিয়ে গেছি? মসজিদের বাইরে নিয়ে গেছি। আলেম ওলামা সবচেয়ে বড় বিদ্বান উপস্থিত হবে মসজিদে, দার্স দিবে মসজিদে, অথচ সে মসজিদে উপস্থিত হয় না। মসজিদ খোলা থাকার কথা ছিল, মুসলমান তো মসজিদে আসবে আসবে। হাদিসের ঘটনা প্রমাণ করছে যে অশিক্ষিত ইহুদি খ্রিস্টান অমুসলিমও মসজিদে আসবে। শুধু মসজিদে আসবে নয়, ও মসজিদে এসে একটা অন্যায় কাজও করে ফেলতে পারে। তো সেটাকে একজন মুসলমান হিসেবে ওই অমুসলিমের সাথে ভালো ব্যবহার করে তাকে আবার ধরে নিয়ে এসে ইসলাম শিখাতে হবে। এই ঘটনা কিন্তু হাদিসে এসেছে যে একজন বেদুইন মসজিদে এসে পেশাব করে দিয়েছে, তো একে মারতে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে না, তোমরা তাকে মারিও না। কি বললো? সাহাবীদেরকে বললো তোমরা আবার পেশাব পরিষ্কার করো। সুবহানাল্লাহ, এই যেই জায়গায় আপনি হলে ওকে পিটিয়ে মসজিদ থেকে বের করে দিতেন, সেই জায়গায় রাসূল সাহাবীদেরকে বলছে আরো পেশাব পরিষ্কার করো ধুয়ে। তো যে জায়গায় মসজিদ উন্মুক্ত থাকার কথা ছিল, সেই জায়গায় আমরা আজকে মসজিদের দরজায় তালা মেরে দিয়েছি। রাসূলের যুগে তো মুসল্লিরা পাঁচ ওয়াক্ত সালাতে আসতো আসতো, বাচ্চা কাচ্চারাও মসজিদে উপস্থিত হতো। আপনি দেখেন আপনার কয় ওয়াক্ত সালাতে কয়জন বাচ্চা উপস্থিত হয়? বাচ্চার উপর তো সালাত ফরজ হয়নি, তারপরেও তারা উপস্থিত হতো। কেন? তাদের অন্তরটা শুরু থেকেই, তারা শুরু থেকেই মসজিদমুখী হতো। মসজিদমুখী হলে কি হবে? ও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন, কুল্লু মুসলিমিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা সন্তান, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক সন্তান মুমিন অবস্থায়, মুসলমান অবস্থায়, ইমানদার অবস্থায় জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহুম ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি, তো ওদেরকে অমুসলিম কে বানায়? ওদেরকে খ্রিস্টান কে বানায়? ওদেরকে নাসারা কে বানায়? তাদের বাবা মা বানায়। তো আপনার সন্তানটা যে খারাপ, আপনার সন্তান যে বদমাশ, আপনার সন্তানটা যে মসজিদে উপস্থিত হয় না, এর পিছনে দায়ী কে? আমরা নিজেরা, আমাদের বাবা মা। তো আমরা যদি আবার আমাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে আসতে পারতাম, ওই যে আল্লাহ তাকে তো মুসলমান ইমানের উপরেই জন্ম দিয়েছিল, ওই যদি ছোট থেকেই মসজিদে উপস্থিত হতো, ছোট থেকেই যদি মসজিদে আসার সাথে অভ্যস্ত হতো, ওর যদি একটু খেলাধুলা করার মজার জায়গাটাও মসজিদের ভিতরে হতো, তো অটোমেটিক জীবনের সূচনা থেকেই মসজিদের সাথে গড়ে উঠতো। ওর অভ্যাস হয়ে যেত যে আমাকে মসজিদে আসতে হবে। এবং ও যখন শিখতে আসতো মসজিদে, তখন তার সূচনা হতো, তার শিক্ষা প্রতিষ্ঠান হতো মসজিদ দিয়ে। তো শুরু থেকে এক তো ইমানের উপর জন্মগ্রহণ করলো, দুই ও মসজিদে আসা যাওয়ার মাধ্যমে ও ছোট বাচ্চা যখন, তখন থেকে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেত।
আর আমি আপনি শুরুতেই আমার সন্তানকে কোথায় পাঠিয়েছি? ব্রাকে পাঠিয়েছি, স্কুলে পাঠিয়েছি, কেজি স্কুলে পাঠিয়েছি। ওই জায়গায় আমি 5,000 টাকা বেতন দেই। ওই জায়গায় একজন মানুষ তার সন্তানকে 2, 3 হাজার, 5,000, 10,000 টাকা বেতন দিয়ে ওই স্কুলে পড়াচ্ছে, কিন্তু 5,000 টাকা বেতন দিয়ে শিক্ষক মসজিদে রাখে না। এটা শয়তান ওকে করতে দিচ্ছে না, ও শয়তানের ফাঁদে পা দিয়ে আছে, ও রাসূলকে অপমান করছে। মসজিদে শুধু যাওয়ার ফজিলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি শুধু মসজিদের দিকে আসে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে অভ্যর্থনার ব্যবস্থা করেন। আর রাসূল সাল্লাম বলছেন, কেউ যদি মসজিদে শিক্ষার জন্য আসে, মান গাদা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহ, কেউ যদি মসজিদে কোনো কিছু শিখার জন্য আসে অথবা কোনো কিছু শিখানোর জন্য মসজিদে উপস্থিত হয়, তো ওই ব্যক্তি হজ করতে গেলে যত নেকি হতো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তত নেকি লিখে দিবেন। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই হাদিস আমার সামনে, আপনাদের সামনে কেউ বলে না, বললে হুজুরের প্রতিষ্ঠান পাশে বন্ধ হয়ে যাবে। যে আপনার এই এলাকায় স্কুল নাই পাশে আছে না নাই? মাদ্রাসা আছে না আপনাদের এলাকায়? আছে না নাই? সেই জায়গায় আপনার সন্তানকে বেতন দিয়ে পড়ান না, তো মসজিদে আপনার ভালো শিক্ষক নাই কেন? ওই স্কুলের পিয়নের বেতন হচ্ছে 10,000 টাকা, 7,000 টাকা, 7 থেকে 10,000, আর মসজিদের ইমামের বেতন রাখা হয়েছে 5,000। সবচেয়ে লো কোয়ালিটির যে মানুষটা, তাকে মসজিদের ইমাম নির্বাচন করেছেন আপনি। তো আপনার ভবিষ্যৎ কি অন্ধকার? অবশ্যই। আপনার মার্কাজ মহান রব্বুল আলামিনের ঘরকে আপনি নিত্যদিন অপমান করছেন, দিয়ে আপনি মনে করছেন যে আপনার সন্তান জজ ব্যারিস্টার হবে। অসম্ভব, কোনোদিন হতে পারে না। আল্লাহকে অপমান করে, তার ঘরকে অপমান করে আপনার সন্তান কোনোদিন সৎ সন্তান হতে পারবে না। স্কুল প্রতিষ্ঠানের সিলেবাস চেঞ্জ করার জন্য রাস্তায় নেমে মিছিল করছেন, তো যেই সন্তানটা ওই জায়গায় বসে, বাংলাদেশের ওই হুকুমতের ওই জায়গায় বসে সিলেবাস প্রণয়ন করছে, ইহুদি খ্রিস্টানদের মাকসাদকে যে সম্পূর্ণ করছে, ইহুদি খ্রিস্টানদের সিলেবাস যে সন্তানটা প্রণয়ন করছে, ওই সন্তানটা কি কোনো অমুসলিমের সন্তান? ওটা আপনার সন্তান, ওটা আমার আপনার সন্তান, ওটা আমার আপনার ভাই। ওকে আপনি অশিক্ষিত করে গড়ে তুলেছেন। ও মসজিদে কোনোদিন আসেনি। আপনি ওকে জীবনের শুরুতেই ব্রাকে ভর্তি করেছিলেন, ও জীবনের শুরুতে মসজিদে পড়াশোনা করতে আসেনি, এই জন্য ওর আজকে এই অবস্থা। তো ও আজকে যত পাপ কাজ করবে, ও বেঁচে থাকা পর্যন্ত সব পাপের ভাগিদার ওই হুজুরও হবে, ওই তাহাজ্জুদ গুজার আর বাপও হবে। তো আপনি মিছিল মিটিংয়ে যাচ্ছেন কেন? আপনি আগে যেই পদ্ধতিতে রাসূল শিক্ষা ব্যবস্থা করেছেন সেই পদ্ধতি আপনার মসজিদে কায়েম করেন, আপনার সন্তানকে শুরু থেকে শিক্ষিত করেন, তাহলে তো ওই জায়গাও আজ থেকে 10 বছর 15 বছর পর এমনি ঠিক হয়ে যাবে, ওই জায়গাও তো যোগ্য ব্যক্তি পৌঁছে যাবে।
ও তো সবাই মুসলমানের সন্তান, যারা অন্যায় অবিচার করছে সবাই মুসলমান। বাংলাদেশের শতকরা 90-95% মানুষ মুসলমান। শতকরা 90-95% মেম্বার, চেয়ারম্যান, এমপি, কমিশনার সবাই মুসলমান, কিন্তু সবাই টাটকা শয়তান, গাঞ্জাখোর, সিগারেট খোর, মদখোর। কে করেছে? ওর বাপেরা করেছে। কোনোদিন মসজিদে আসেনি, মসজিদের ওর কাছে মূল্যায়ন নাই। ওই স্কুল করে, মাদ্রাসা করে। কেউ যদি মসজিদের শিক্ষা প্রতিষ্ঠান চালু না করে, ওই এলাকার ওই পাড়ার মসজিদকে অপমান করে, কোনো মুসলমান যদি ওই যে মসজিদের পাশে শিক্ষা প্রতিষ্ঠান করে আর ওই মসজিদের পাশে ভালো শিক্ষক নিয়ে আসে, আর মসজিদে যদি ওই শিক্ষা ব্যবস্থা না করে, তোর পাপ হতে পারে, ওই মসজিদকে অপমান করছে। অবশ্য অবশ্যই আমাদেরকে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, আমরা এটা করতে বাধ্য। একটা কোরআনুল কারীমের একটা অক্ষর স্বাভাবিক তেলাওয়াত করলে ওই একটা অক্ষরের বিনিময়ে 10 নেকি দেওয়া হয়। রাসূল সাল্লাম বলছেন একটা অক্ষরের 10 নেকি। আর একটা আয়াত যদি কেউ মসজিদে বসে তেলাওয়াত করা হয়, তো যেই ব্যক্তি মসজিদে বসে একটা আয়াত তেলাওয়াত করবে, অর্থাৎ একটা আয়াত আর একজনকে শিখিয়ে দিবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটা আল্লাহর রাস্তায় সবচেয়ে দামি উটনি সাদকা করলে যত নেকি হতো তত নেকি তার আমলনামায় লিখে দিবেন। তো এইভাবে যতগুলি আয়াত মসজিদে বসে পড়া হবে অথবা মসজিদে বসে একজন বাচ্চাকে শেখানো হবে, ততগুলি আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় ততগুলি উটের সমপরিমাণ নেকি লিখে দেবেন। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলিকে অপমান করছি। এই যে এত দামি মসজিদ, পুরো মসজিদটা টাইলস করা আছে, মসজিদে এসি লাগানো আছে, ফ্যান আছে, গ্লাস লাগানো আছে, কত সুন্দর কার্পেটিং করা আছে। আপনি দেখান দেখি এগুলির কোনো দলিল আদিল্লাহ হাদিস কোরআনে আছে? আমি বুঝলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব মানুষ ছিলেন, তার টাকা পয়সা ছিল না। তো বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানরা গরিব ছিল, বলেন ওসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলমানরা গরিব ছিল, সাহাবীদের যুগে তাবেঈদের যুগে মুসলমানরা গরিব ছিল, সাহাবী তাবেঈদের যুগে মুসলমানরা তো ওই সময়ের তৎকালীন যুগের সবচেয়ে বেশি ধনী, তারা পুরো পৃথিবীতে পরাশক্তি মুসলমানেরা। তো যদি কারুকাজপূর্ণ মসজিদের কোনো ফজিলত থাকতো, ন্যূনতম যে মসজিদের কারুকার্যপূর্ণ হওয়ার পিছনে অথবা বড় মসজিদ হওয়ার পিছনে ন্যূনতম একটা ফজিলত আছে, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফজিলতটা অর্জন করার জন্য পৃথিবীর মাটিতে সবচেয়ে ঐতিহাসিক কারুকার্য সম্পন্ন মসজিদ মদিনা নির্মাণ করতেন, সবচেয়ে ঐতিহাসিক কারুকার্য সম্পন্ন মসজিদ মক্কায় নির্মাণ করতেন। কিন্তু ওরা জানে যে এই মসজিদ নির্মাণ করা অথবা মসজিদ বড় করা অথবা মসজিদের মিনার অথবা মসজিদের দামি স্টেজ, এগুলি আমাদের কোনো সরিষা সমপরিমাণ কাজে আসবে, এগুলোর কোনো ফজিলত নাই।
ওরা জানে ফজিলত কিসের। আমার সময়, আমার টাকা পয়সা, আমার সম্পদ, আমার রক্ত বিন্দুকে, প্রতি ফোঁটা রক্তকে কোথায় ব্যয় করতে হবে? শিক্ষার পেছনে ব্যয় করতে হবে। শিক্ষা হচ্ছে মুসলমানের শক্তি। সাহাবায়ে কেরামগণ 300 জন সাহাবী 1000 যোদ্ধার পিছনে বিরুদ্ধে যুদ্ধ করতে গেছেন শত্রুর বিরুদ্ধে। 2000 মুসলিম মুজাহিদ 2 লক্ষ শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে গেছেন। 2 লক্ষ শত্রু বাহিনীর যোদ্ধারা, সৈন্যরা যদি 2000 4000 মুজাহিদের ওপর দিয়ে দৌড়ে পার হয়ে যায়, তো এই মুজাহিদদেরকে কিছুক্ষণ পর খুঁজে পাওয়া যাবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু তারা জয় নিয়ে এসেছে কি দিয়ে? আপনি বলেন তাদের কাছে ওই সময়ের সবচেয়ে বেশি শক্তিশালী অস্ত্র ছিল? ছিল কি? ছিল না। বলেন তাদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল? ছিল না। তারা জাদু জানতো? তাদের কাছে কোনো জাদু ছিল? জাদু ছিল না। তারা শিক্ষিত মুসলমান ছিল। আর আমি আপনি হচ্ছে অশিক্ষিত মুসলমান। আমার বাপ মুসলমান তাই আমি মুসলমান, আমার ভাই মুসলমান তাই আমি মুসলমান, আমার বাপ হানাফি না হয় আহলে হাদিস তাই আমি হানাফি না হয় আহলে হাদিস। আমি শিক্ষা মুসলমান হই না, আমি অশিক্ষিত মুসলমান। এই জন্য আমি আজকে অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত। আমি নিয়মিত আমার মসজিদগুলিকে অপমান করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেই কারণে মসজিদ করেছেন সেই কারণে আমরা মসজিদ করিনি। সাহাবায়ে কেরামগণ শহীদ হয়েছেন কিসের জন্য? দেশ জয় করতে গিয়ে। দেশ জয় করতে গিয়ে শহীদ হয়নি, তারা ওই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ওরা ওই এলাকার আমিরের কাছে আবেদন করেছিল যে আমরা তোমাদের এলাকার মানুষকে কোরআনুল কারীম পড়া শেখাতে চাই, তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তখন তারা জিহাদে গিয়ে শহীদ হয়েছে। কেন শহীদ হলো? কোরআনুল কারীম শিখাবে মানুষকে, তাই শহীদ হয়েছে। আর আপনি তো কোরআনুল কারীম শিখা বন্ধ করে দিয়েছেন মসজিদে, তা আপনি কি দিয়ে জান্নাতে যেতে চান? আপনি তো আসমান জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ জিনিসের, সর্বশ্রেষ্ঠ কিতাবের অপমান করেছেন এবং আসমান জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বশ্রেষ্ঠ জমিন, সর্বশ্রেষ্ঠ ঘরের অপমান করেছেন, মহান রব্বুল আলামিনের ঘরের অপমান করেছেন। তো আপনি কি দিয়ে জান্নাতে যেতে চান? আমি আমার টুটাফাটা জ্ঞান যতটুকু বুঝেছি, কোনো মানুষ যদি মসজিদের কারুকাজের পিছনে তার সম্পদ ব্যয় করে আর ওই মসজিদে যদি শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন না করে, ওই মসজিদে সবচেয়ে ভালো শিক্ষক না নিয়ে আসতে পারে, ওই মসজিদে যদি এলাকার সন্তানদেরকে উপস্থিত না করাতে পারে, আর ওই টাকা পয়সাগুলো যদি ওই মসজিদের কারুকাজের পিছনে ব্যয় করে, তো কিয়ামতের দিন ওকে ওই টাকা পয়সার জবাব দিতে হবে। এমনও হতে পারে যে মসজিদের ওই কারুকাজের পিছনে ব্যয় করা টাকার কারণে ও জাহান্নামে যাবে। কেননা রাসূলকে অপমান করেছে, ও আল্লাহকে অপমান করেছে, ও মসজিদে তালা ঝুলিয়েছে। আমার কথা আপনার কাছে কষ্টদায়ক মনে হতে পারে, স্বাভাবিক, কারণ আপনি তো অনেকদিন যাবত এরকম কথা শোনেননি। আমার আপনার আবেগের জায়গা মসজিদ।
আমার আপনার আবেগের জায়গা আল্লাহর ঘর। আমি মনে করেছি আল্লাহর ঘরকে মনে হয় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আল্লাহর কাছে সাজানো গোছানোর কোনো মূল্য নাই। শয়তান আমাদের মাইন্ডকে, আমাদের চিন্তা ভাবনাকে বিকৃত করে দিয়েছে। আমরা সবাই শয়তানের ফাঁদে পা দিয়েছি। স্পষ্ট, এটা স্পষ্ট। আপনি ইতিহাসে ফিরে যান, আমরা শুরুতে ইতিহাসের কথা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ফিরে যান, আমরা হাদিসের দু একটা অনুবাদ করলাম, আমাদের অন্য অন্য আলোচনায় আরও লম্বা আলোচনা করা আছে। মুসলমানদের ইতিহাসে ফিরে যান, ইতিহাস তাই বলছে, হাদিস তাই বলছে, কোরআন তাই বলছে যে আমাদেরকে শিক্ষায় ফিরে আসতে হবে, কারো কাজে নয়। আমাদের টাকা পয়সা, অর্থ সম্পদ, প্রত্যেক ফোঁটা রক্তকে শিক্ষার পেছনে ব্যয় করতে হবে। আমরা যে আপনাদের কাছে এসেছি, এই যে আপনাদের দরবারে দরবারে ঘুরছি, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় এভাবে নিজেদের টাকা পয়সা খরচ করে ঘুরছি, কেন? আপনাদেরকে খুব ভালোবাসি। আমরা এটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আজকে আমরা ভুল পথে আছি। বিভিন্ন দেশে যখন আমরা গেছি পড়াশোনার জন্য, ইন্ডিয়ায় গেছি, মিশরে গেছি, বাংলাদেশে পড়াশোনা করছি, মুসলমানদের অবস্থা সম্পর্কে যখন অবগত হয়েছি, প্রত্যেকটা দেশে যখন মুসলমানদের এরকম নির্যাতিত অবস্থা দেখেছি, যখন আমরা এগুলোকে মিডিয়াতে পর্যবেক্ষণ করছি, তখন একজন ছাত্র হিসেবে আমার মাথায় এসেছে আমরা নির্যাতিত কেন? আমাদের নবী, রাসূল, সাহাবা একরাম, তাবে তাবেঈন, এনারা তো এইভাবে নির্যাতিত ছিলেন না, ওনারা তো একসময় সম্মানিত হয়েছিলেন। আবার আমার কাছে প্রশ্ন এসেছে যে আমরা মনে হয় এই যুগে নির্যাতিত এই জন্য যে আমরা এই যুগে পরাশক্তি নই, এই যুগে আমাদের মুসলমানদের কাছে ক্ষমতা নাই, এই জন্য মনে হয় আমরা নির্যাতিত। আমেরিকার কাছে বিশাল পারমাণবিক বোমা আছে, ইন্ডিয়ার কাছে পারমাণবিক বোমা আছে, এই জন্য মনে হয় আমরা নির্যাতিত। না, আবার ইতিহাসে ফিরে গেছি, রাসূলের কাছে ফিরে গেছি, সাহাবীদের কাছে ফিরে গেছি, তাবেঈদের কাছে ফিরে গেছি। না, তাদের কাছে তো কোনো শক্তি ছিল না, তারা তো 2000 সৈন্য নিয়ে লক্ষ লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তো তাদের কাছে ছিলটা কি? উত্তর একটাই, তাদের কাছে ছিল শিক্ষা। তারা ছিল শিক্ষিত মুসলমান। তারা রাসূলের ওই হাদিসটা জানতো যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইউআযযিবু কালবান ওয়াল কুরআন, আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে কোনোদিন শাস্তির সম্মুখীন করবেন না যে অন্তর কোরআনুল কারীমকে ধারণ করে। ইন্না হাযাল কুরআনা মা'দাবাতুল্লাহ, এই কোরআন মাজিদ হচ্ছে এই দুনিয়াতে মুমিনের জন্য, মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেফ হাউস, নিরাপত্তাগার, বুলেট প্রুফ জ্যাকেট। ফামান দাখালা ফিহি ফাহুয়া আমিন, যেই ব্যক্তি কোরআন মাজিদ দিয়ে আশ্রয় চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে কোনো ধরনের বিপদ থেকে আশ্রয় প্রদান করবেন, তাকে বাঁচাবেন। তো তারা যে 2000 সৈন্য নিয়ে 2 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, তো তাদেরকে কি বাঁচিয়েছিল? তারা শিক্ষিত মুসলমান ছিল, তারা কোরআনুল কারীমের এক একটা আয়াতের মর্মার্থ জানতো, একটা শব্দের একটা বাক্যের মর্মার্থ জানতো। ওরা জানতো যে কোরআনুল কারীমের একটা আয়াত, একটা বাক্য আমাদের সামনে দাঁড়িয়ে থাকা লক্ষ লক্ষ কোটি কোটি এই শত্রু বাহিনীকে নিমিষে তছনছ করে দিতে পারে। এবং তারা এটা ইলমুল ইয়াকিন তাদের কাছে ছিল যে আমি যেই বান্দা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি হচ্ছি ওসিলা মাত্র, আল্লাহ আমাকে দাঁড়াতে বলেছে তরবারি নিয়ে তাদের সামনে, এই জন্য দাঁড়িয়েছি। জয় আল্লাহর কাছ থেকে আসবে, জয় আমার ইমানের কারণে হবে, আমার শক্তির কারণে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে এই শিক্ষাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা ছোট্ট করে আমাদের আলোচনা শেষ করছি, লম্বা করছি না। এই পর্যায়ে আমরা আমাদের এই মসজিদে দুইটা মক্তব নাকি চারটা মক্তব, এই মসজিদে আলহামদুলিল্লাহ আমরা চারটা মসজিদের মক্তব উদ্বোধন করব। এই জায়গায় আমরা আরও একটা কথা বলে রাখি, আমরা যে গ্রামে গ্রামে গিয়ে শুধুমাত্র মক্তব উদ্বোধন করছি তা কিন্তু নয়, এটা আমাদের পরিশ্রম সূচনা, যেন আমরা ওই গ্রামের মানুষকে, ওই গ্রামের সভাপতিকে, সেক্রেটারিকে উদ্বুদ্ধ করতে পারি যে আসলে মসজিদের বাস্তবতা এইরকম, আপনারা এই জায়গায় ফিরে আসেন। আমরা যেভাবে মসজিদের বাস্তবতাকে আজকাল বুঝেছি, এটা আসলে মসজিদের বাস্তবতা নয়। এরকম বাস্তবতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। এটা আমাদের রাসূল সাল্লামের সুন্নাতের পরিপূর্ণ খেলাফ। এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য, এই বার্তাটা ওই এলাকার কিছু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মসজিদ মসজিদ ঘুরছি। এবার এই মসজিদে মক্তব হয়ে যাওয়ার পর আমাদের কথা শুনে যারা মনে করছে যে আমি একজন মুসলমান হিসেবে এই মসজিদে আমিও শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা আল জামিয়া আস-সালাফিয়ার পক্ষ থেকে আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু আমাদের সাধ্য কুলায় সব করার চেষ্টা করছি, জীবন বাজি রেখে করার চেষ্টা করছি। আপনার মসজিদের ইমাম যাকে আপনারা রেখেছেন, একটা ভালো ইমাম নিযুক্ত করেন, ওই ইমামকে আপনারা ট্রেনিংয়ের জন্য আমাদের কাছে পাঠান। সে 7 দিন যাবৎ জামিয়া সালাফিয়ার সবচেয়ে বড় বড় বিদ্বানদের কাছে, বাংলাদেশের সবচেয়ে বড় বড় বিদ্বানদের কাছে, ইন্ডিয়া, সৌদি, বাংলাদেশের বড় বড় বিদ্বানদের কাছে 7 দিন যাবৎ ট্রেনিং নেবে যে একজন সন্তানকে কিভাবে পড়াতে হয়, কিভাবে একজন সন্তানকে দ্রুত শিক্ষিত করা যাবে, কোন পদ্ধতিতে পড়ালে ইসলামের সবগুলো হুকুম আহকাম তার সামনে পেশ করা যাবে। এই পদ্ধতি, গতানুগতিক এই নিয়মগুলিকে শিখে এসে আবার ইমাম আপনাদের কাছে ফিরে এসে আপনার সন্তানকে পড়াবে। আপনারা আপনাদের ইমামকে সহযোগিতা করবেন। আর আপনাদের ইমাম যে আমাদের জামিয়া সালাফিয়ায় যাবে, ট্রেনিংয়ে যাবে, থাকবে, খাবে, আবার ফিরবে, এর সব খরচ আমরা বহন করবো ইনশাল্লাহ। জামিয়া সালাফিয়া দাওয়াত ইলাল্লাহ এটা বহন করবে ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদের সন্তানদেরকে এবং ওই ইমামকে উদ্বুদ্ধ রাখার জন্য আমরা বাৎসরিক প্রতিযোগিতা করে আসছি। গত বছর প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছে সেই সন্তানটা আর সেই সন্তানের একজন অভিভাবককে আমরা ফ্রিতে ওমরা করিয়েছি আলহামদুলিল্লাহ। যে সেকেন্ড হয়েছে যেই বাচ্চা, তাকে 50,000 পুরস্কার দেওয়া হয়েছে, যে থার্ড হয়েছে তাকে 30,000 দেওয়া হয়েছে। এবং এই ছাত্রের শিক্ষকদেরকেও আমরা পুরস্কৃত করেছি, কেননা এই শিক্ষকগুলি তাদের পিছনে শ্রম দিয়েছে। শিক্ষকের পুরস্কার হচ্ছে যার ছাত্র প্রথম স্থান অধিকার করেছে তাকে আমরা 20,000 টাকা পুরস্কার দিয়েছি, যার ছাত্র সেকেন্ড হয়েছে তাকে 15,000, যার ছাত্র তৃতীয় স্থান অধিকার করেছে তাকে 10,000। এবং এইভাবে দশম স্থান পর্যন্ত প্রায় 7 থেকে 10,000 টাকার পুরস্কার ঘোষণা করা আছে। তো এটা আমরা আমাদের সাধ্য অনুযায়ী করছি। আপনারা এই পাড়ার মানুষ, এই পাড়ার মুসল্লি, এই মসজিদের দায়িত্বশীল, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সন্তানদেরকে মসজিদে নিয়ে আসতে, ওই প্রাইমারি স্কুলটা মসজিদে ট্রান্সফার করতে যা কিছু করা লাগে, যত খরচ করা লাগে আপনারা করেন। ঘর বাড়ি বিক্রি করে দিয়ে হলেও করেন, মসজিদের এসি খুলে বিক্রি করে দিয়ে হলেও করেন, মসজিদের টাইলস খুলে বিক্রি করে দিয়ে হলেও করেন। এটা আগে করতে হবে।
আপনার মসজিদ হবে আপনার এলাকার শানে নিশান। আপনার এলাকার 90-95% বাড়ি যদি টিনার হয় তো আপনার বাড়ি টিনার হবে, আপনার মসজিদও টিনার হবে। মসজিদ টিনের হওয়া পাকা হওয়ার সাথে কোনো ফজিলতের সম্পর্ক নাই। এই জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে। মসজিদের সম্পর্ক আছে শিক্ষার সাথে, মসজিদের সম্পর্ক আছে কয়জন মসজিদে উপস্থিত হলো তার সাথে, মসজিদের সম্পর্ক আছে কেউ মসজিদে বসে পড়ছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জি, ও আজানের সময় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আজান দেন,
আমরা এটা দিয়ে বেরোই।
আজান দিক, আমরা একজন একজন করে ধরো।
তাহাজুল ভাই আসেন, ইমদাদুল হক আসেন। তাহাজুল ভাইকে,
কত বাজে গো? আজানের সময় হয়ে গেল দ্রুত।
তাহাজুল ভাইকে এটা আপনার 468 নম্বর মক্তব আপনার। ইমদাদুল ভাই
এই 7 নম্বরটা একটু ভালো করে বুঝিয়ে দিবেন না। এই যে
467। এদিকে ফিরে দাঁড়ান, এদিকে ফিরে দাঁড়ান।
7 নম্বর
466।
যদি পানি থাকে,
না না, সকলকে একটু ভালো করে বুঝিয়ে দিবেন।
ও মানে এখানে সবাই কুলুক ব্যবহার করে, বিতর্ক সৃষ্টি হয়েছে তাই।
ও মানে পেশাবখানায় ওই যে কুলুপ তো বের করে ফেলে দেয়,
আপনি এদিক ফিরে দাঁড়ান, একটু এদিক সবাই সামনে।
হ্যাঁ
আমরা একটা একটু বাটি রেখেছি ওখানে করে ফেলার জন্য, রাখা যাবে কিনা?
হুম হ্যাঁ।